Maulana Abdul Jalil Chowdhury memorial award Maulana Badruddin আজমলকে। আল্লামা তৈয়বুর রহমান মেমোরিয়াল অ্যাওয়ার্ড প্রদান দৈনিক নববার্তা প্রসঙ্গে সম্পাদক হবিবুর রহমান চৌধুরীকে। হাজার হাজার ধর্মপ্রাণ মুসাল্লির সমাগমে জনসমুদ্র বদরপুর। দুনিয়া ও আখেরাতের শান্তি এবং দেশ ও মুসলিম উম্মার কল্যাণ কামনা করে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হল আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়ার ও উত্তর পূর্ব ভারতের এমারাতে শরিহা ও নদওয়াতুত তামিরের চুয়াত্তরতম বার্ষিক সম্মেলন ও খতমে বোখারি অনুষ্ঠান। হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানের ক্ষণে ক্ষণে আল্লাহুম্মা আমিন ধ্বনিতে মুখরিত হয়। আজ আঠারো জানুয়ারি রবিবার সকাল নয় ঘটিকার দিক নির্দেশনামূলক বয়ানের পর হাজার হাজার মানুষের প্রতীক্ষার অবসান ঘটে। বেলা দুটার পর থেকে জনসমুদ্রে হঠাৎ নেমে আসে পিন পতন নীরবতা। বদরপুরের বোখারিমুখী আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়ার গোল চত্বর থেকে আখেরি মোনাজাতে অংশ নেন। কান্নায় বুক বাসান মুসাল্লিরা। করিমগঞ্জ জেলার পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং স্থানীয় জনসাধারণ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও সমাজকর্মীদের যৌথ উদ্যোগে ও সহযোগিতায় ট্রাফিক ব্যবস্থা সহ যাবতীয় প্রস্তুতিতে সম্পন্ন হয়েছে Khatme Bukhari. সবাইকে অনুষ্ঠানে সব ধরনের প্রস্তুতি সম্পর্কে খোঁজখবর নিতে এবং ট্রাফিক ব্যবস্থা সহ ইত্যাদি বিষয়ে সহযোগিতার মাধ্যমে সুন্দর, সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে বোখারি অনুষ্ঠান সম্পন্ন হয়, আর তাতে কারোর যেন কোনো ধরনের অসুবিধা না হয়। রবিবার উত্তর পূর্বাঞ্চলের হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানের উপস্থিতিতে উত্তর পূর্ব ভারত এমারেতে শরিহা ও নদওয়াতুত তামিরের একষট্টিতম বার্ষিক সম্মেলন ও আল জামিয়া মাদ্রাসার চুয়াত্তরতম বার্ষিক সম্মেলন তথা Khatme Bukhari শরীফ বদরপুর দেউরাইল টাইটেল মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হজরত মৌলানা মোহাম্মদ আনিসুর রহমান কাসিমি, বিশেষ অতিথি হজরত মৌলানা মোহাম্মদ সাইফুল্লাহ কাসিমি, সভাপতি মাওলানা ফরিদউদ্দিন আহমেদ চৌধুরী, কার্যকরী সভাপতি অভ্যর্থনা কমিটি ও পরিচালনা কমিটি, আল জামিয়া ছাত্র ও সবাহি মক্তবের ছাত্রছাত্রী প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও প্রদর্শনী। জমিয়ত উলামার সাধারণ সম্পাদক বিধায়ক রফিকুল ইসলাম। উল্লেখ্য, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব অসুস্থ থাকায় উনি উপস্থিত হতে পারেন, তাই উনার হয়ে এই অ্যাওয়ার্ড গ্রহণ করলেন জনিয়া সমষ্টির বিধায়ক ডক্টর হাফিজ রফিকুল ইসলাম সাহেব। পরে সভায় নিজ বক্তব্য উপস্থাপন করেন দৈনিক নববার্তা প্রসঙ্গে সম্পাদক Habibur Rahman Chowdhury. Bureau report, Nababarta today.
দুই হাজার ছাব্বিশ এর প্রাপক দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী জনাব হবিবুর রহমান চৌধুরী এর প্রতি সম্মাননা স্মারক।
উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমির শরীয়ত, বিদগ্ধ ইসলামী পণ্ডিত, বিশিষ্ট লেখক হযরত আল্লামা তাইয়িবুর রহমান মৌলভী স্মৃতিতে দুই হাজার চব্বিশ ইংরাজি থেকে শিক্ষা ও সমাজ সেবায় অগ্রণী ধারণকারী ব্যক্তি বিশেষকে পুরস্কৃত করা হয়। দুই হাজার ছাব্বিশ সনে এমারতে শরিয়া ও নুসরাত ইসলামীর অ্যাওয়ার্ড নির্বাচন কমিটি আপনাকে এই সম্মানজনক পুরস্কারের জন্য নির্বাচন করেছে। অধ্যকার এই যৌথ বার্ষিক সম্মেলন আপনাকে এই মর্যাদাপূর্ণ সম্মান স্মারক প্রদান করে করতে পেরে আমরা আনন্দিত ও উল্লসিত। গ্রহণ করুন আমাদের আন্তরিক অভিনন্দন। হে বিশিষ্ট সাংবাদিক, আপনি উনিশশো ছিয়াশি সাল থেকে দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকা প্রতিষ্ঠা করে উহা সম্পাদনা করে আসছেন। এটি উত্তর পূর্ব ভারতের অন্যতম বাংলা দৈনিক দৈনিকের রূপ নিয়েছে। করিমগঞ্জ বা শ্রীভূমি থেকে প্রকাশিত একমাত্র দৈনিক পত্রিকা সাংবাদিকতার এক অনন্য ধারাবাহিকতা বজায় রেখে চলেছে, যেখানে সর্বস্তরের সমস্যা, স্থানীয় শাসন ব্যবস্থা, সাংস্কৃতিক ঐতিহ্য এবং বিশেষ বিভিন্ন জনগোষ্ঠীর চ্যালেঞ্জ সমূহ বিশেষ গুরুত্ব পায়। আপনার নেতৃত্বে এই পত্রিকা বহু প্রতিবন্ধকতা অতিক্রম করে দীর্ঘদিন ধরে এক নির্ভরযোগ্য, নৈতিক ও ধারাবাহিক কণ্ঠস্বর হিসেবে টিকে আছে এবং বর্তমানে আসামে বিভিন্ন অঞ্চল গুয়াহাটি, শিলচর, হাইলাকান্দি, কলকাতা, ধর্মনগর, ডিমা হাসাও ও প্রভৃতি স্থানে ও তার বাইরে ব্যাপকভাবে পরিবেশিত হচ্ছে। দুই হাজার আঠারো সাল থেকে এর অনলাইন সংস্করণ, যা বিভিন্ন দূরবর্তী অঞ্চলে জন্য তথ্যের ঘাটতি পূরণ করছে, প্রান্তিক মানুষের কণ্ঠকে শক্তিশালী করছে এবং শিক্ষা, কল্যাণ, সামাজিক সম্প্রীতি ও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের বিষয়ে সচেতনতা বাড়িয়ে চলছে। হে বিশিষ্ট সংস্কৃতি প্রেমী, আপনি সাপ্তাহিক চ্যালেঞ্জার বার্তা এর পথিকৃৎ, যা গণমাধ্যমের পরিসরকে আরো সমৃদ্ধ করেছে। একজন আপোষহীন ও কৃতি সাংবাদিক, শিক্ষানুরাগী ও সমাজকর্মী হিসেবে আপনি সাহিত্য ও সংস্কৃতি উন্নয়নে নিরলসভাবে সহায়তা করে চলছেন, যার উজ্জ্বল দৃষ্টান্ত দুই হাজার এক সালে Karimganj little mag literary club আয়োজিত তিন দিন ব্যাপী মহাসাহিত্য উৎসবে আপনার উদার আর্থিক ও প্রকাশনাগত সহায়তা। সামাজিক ও ধর্মীয় সংগঠনের সংগঠনে আপনার উদার ও প্রগতিশীল উদ্যোগসমূহ জেলার মর্যাদা বৃদ্ধি করেছে এবং সম্প্রীতি ও অনুগতি পথ সুগম করেছে। একজন কৃতি সাংবাদিক হিসাবে দুই হাজার উনিশ সালে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে শিলচর বঙ্গভবনে আপনাকে সম্মাননা প্রদান করা হয়, যা অদ্যাবধি বরাক উপত্যকা থেকে একমাত্র আপনি পেয়েছেন। এছাড়া সম্মানিক সমাজ পরিচালনা পরিচালক হিসেবে আপনার নিঃস্বার্থ সেবার স্বীকৃতিস্বরূপ আপনি দুই হাজার তেইশ সালে গুয়াহাটি থেকে মাইনরিটি ওয়েলফেয়ার সোসাইটি প্রদত্ত শহীদুল আলম চৌধুরী মেমোরিয়াল অ্যাওয়ার্ড লাভ করেন, যার অর্থরাশি আপনি মানব কল্যাণ মানব কল্যাণের উদ্দেশ্যে ফিরিয়ে দিয়ে সমাজ সেবায় সমাজ সেবার প্রতি আপনার অবিচল অঙ্গীকারের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
আপনার নিরলস প্রচেষ্টা আসামের বহু সাংস্কৃতিক সমাজে নৈতিক গণমাধ্যম, সমাজের ক্ষমতায়ন, সম্প্রীতিপূর্ণ সহাবস্থান ও ন্যায়সঙ্গত অগ্রগতিকে অনুপ্রাণিত করে চলছে, যা সর্বজন বিদিত ও প্রশংসিত। এই সম্মাননা আপনার মতো ব্যক্তিকে দিতে পেরে আমরা আনন্দিত। পরম করুণাময় মহান আল্লাহ আপনাকে সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন দান করুন, যাতে আপনি ভবিষ্যতেও সৃষ্টির সেবায় আরো বৃহত্তর অবদান রাখতে পারেন। আপনার এই গুণমুগ্ধ মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া, সাধারণ সম্পাদক, উত্তর পূর্ব ভারত ইমারত শরীয়ত নুসরাত তামির, মৌলানা ইউসুফ আলী, আমির শরীয়ত উত্তর পূর্ব ভারত ও শাইখুল হাদিস, আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া, তারিখ আঠারো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, স্থান বদরপুর।
শোনাবেন মৌলানা আহমদ সাদিক চৌধুরী।
Rahman Barbhuiya Memorial Award twenty twenty-six, sponsored by Chaudhry Manzil Hojai. Presented Rahman Chaudhry Sahab, Editor, Dainik Nababarta Prasanga, Assam, for invaluable contribution and dedication towards the society by Northeast India Imarat Sharia and Nadwatul Tamir Badarpur, dated eighteenth January two thousand twenty-six.
আমি অনুরোধ করব হযরত আমির শরীয়ত সাহেব তার হাত মুবারক দিয়ে স্পর্শ করে দিয়ে দেবেন এবং এটা হাবিবুর রহমান চৌধুরীকে হস্তান্তর করবেন নাইবে আমির শরীয়ত এবং মাওলানা ফরিদুদ্দিন সাহেব যৌথভাবে। আপনারা হাত মুবারক দিয়ে স্পর্শ করে দিয়ে দেবেন এবং এটা হাবিবুর রহমান চৌধুরীকে হস্তান্তর করবেন নাইবে আমির শরীয়ত এবং মাওলানা ফরিদুদ্দিন সাহেব যৌথভাবে।
দাদা ভাই
মাওলানা সাদিক
আপনার আসছো তাই।
শুক্রিয়া। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ হুসাইন। এবং নববার্তা পত্রিকার সম্পাদক ও স্বত্বাধিকারী আল্লামা তৈয়ব।
আজকের এই মহাসম্মেলনে শ্রদ্ধাভাজন সভাপতি হযরত আমির শরীয়ত দামাত বারাকাতু, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, সজ্জন মণ্ডলী, আমার সম্মুখে জনসমুদ্র, বিভিন্ন আসাম তথা বাইরের বিভিন্ন রাজ্যের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে আগত ধর্মপ্রাণ এবং সামাজিক ব্যক্তিত্ব। হযরত, কত সময় এখন বলতাম কত সময়? আল্লাহ, আমি চেষ্টা করব যে পাঁচ মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করতে। আমি প্রথমেই শুকরিয়া আদায় করছি, আমি আপ্লুত যে আমার মতো এক অধমকে আপনারা হযরত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া অ্যাওয়ার্ডে পুরস্কৃত করেছেন। আপনারা কোন দৃষ্টিকোণ থেকে করেছেন, আপনারা ব্যাখ্যা করেছেন, সেদিকে আমি আর যাচ্ছি না। তবে আমি খুবই আনন্দিত যে আমি তাকে মন দিয়ে ভালো পেতাম, যার সঙ্গে প্রায় কুড়ি বাইশ বছরের আমার দীর্ঘ সম্পর্ক, প্রায় পঁচিশ বছর, সেই লোকটার নামে যে স্মৃতি পুরস্কার, সেই আল্লাহর খাস বান্দার নামে যে পুরস্কার, সেই পুরস্কারে আমাকে পুরস্কৃত করা হচ্ছে। আমি গুনাহগার। আমরা সবাই মিলে একবার হযরত আল্লামা আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়ার জন্য মাগফিরাত কামনা করি এবং দোয়া করি আল্লাহ তাকে জান্নাতে ফেরদৌস নসিব করুন, বলুন আমিন। আমি প্রথমেই স্মরণ করছি আজকের এই মঞ্চের প্রাথমিক পর্ব যিনি তৈরি করে দিয়েছিলেন আজ থেকে পঞ্চাশ বছর আগে বা তারও আগে, প্রথম আমির শরীয়ত হযরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব, তাকে তারও মর্যাদা বৃদ্ধি হোক, আরো উচ্চ মর্যাদায়। তো ওনারা তো আমাদের আমাদের হিসাবে আমাদের ধারণাতে অনেক উচ্চ স্থানে আছেন, আরো মর্যাদা দান হোক, এই দোয়া করি। বলুন সবাই আমিন। আমি এই মঞ্চে প্রথম আগমন ঘটেছিল উনিশশো সাতাশি সালে। এই মঞ্চে যারা আছেন, যারা একটু সিনিয়র, তারা সবাই জানেন আমি স্নেহধন্য হয়েছিলাম মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবের, এবং আওয়াজ ফাউন্ডেশন যে উন্মোচন করলো যে বইটা মাইলস্টোন, সেই মাইলস্টোনে একটা আনটোল্ড স্টোরি, না বলা কিছু কথা আমি এবার লিখেছি ইনশাআল্লাহ। আপনারা যারা বই নেবেন পড়ে নেবেন। আমি এমন কিছু কথা লিখেছি, সামান্য কথা, যেটা আমি শেয়ার করেছিলাম মৌলানা ফরিদুদ্দিন চৌধুরী সাহেব মরহুমের মৃত্যুর পর আমি তাকে শেয়ার করেছিলাম। আজকে অনেক বছর পর আমি ওটা আমার লেখনির মাধ্যমে আমি প্রকাশ করেছি। এটাকে আমরা বলি আনটোল্ড স্টোরি, না বলা কথা। আমি আমার অন্যদিকে কোনো আমার দীর্ঘায়িত করার সময় কম, আমি শুধু দু চারটা কথা বলবো যে এই যে মহামানব, এই মহামানবদের সংস্পর্শে আমি এসেছিলাম, সুযোগ হয়েছিল ইনশাআল্লাহ, এবং খুবই স্নেহধন্য হয়েছিলাম। তাদের কাছ থেকে কিছু কথা আমি শিখেছি, তাদের কিছু অনুকরণ করার চেষ্টা করেছি। শুধু এই দুই চারটা কথা বলবো আমি।